আচ্ছা এটার ভিতরে কালার আছে বোতল আছে এগুলা ভাই রুবেল ভাই কি স্যাম্পল দেখামো ভাই স্যাম্পলের শেষ নাই কালারের শেষ নাই খুব সুন্দর খুব সুন্দর কালার খুব খুব যা স্যাম্পল রাখা হয়েছে এগুলা যা স্যাম্পল রাখা হয়েছে এটা হলো আপনাদের কল সেন্টার নাকি জি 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 সারা বাংলাদেশে প্রতিটা কাস্টমার হাতে মাল পৌঁছে দিচ্ছে এই যে কাজ চলতে আছে আচ্ছা প্যাকেজ মাস্টার খুব চমৎকার সারা বাংলাদেশের ভিতরে আপনারা অনলাইনে ভাইরাল ডিজাইন এটা কিন্তু আছে তিনটা কালার আছে মানুষ হলো প্রোডাক্ট পাচ্ছেন আর আমাদের কাছে ইউজ পরিমাণ স্যাম প্রোডাক্ট পেয়ে যাচ্ছে আপনার যদি কেউ খুশি অর্ডার করতে চান আমাদেরকে বিরক্ত করবেন না আমাদের এই পেস্টের ভিতরে আপনি হল নক দিলে আমরা খুশি অর্ডার নিতে পারবো অর্ডার নিতে পারবো কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো প্রচার করে দিচ্ছি কাপড়টা কিন্তু অনেক পাতলা একেবারে সুতি মাল সে এখানে কি কাটিং হচ্ছে নাকি না এগুলো হচ্ছে আপনার বডি কমপ্লিট হওয়ার পরে সুতা চেক দেওয়া হচ্ছে এক টানে খুলবে সমস্যা না হয় বুতামটা লেগে ফেলতে ফেলতে আসে কালার ম্যাচিং করা বুতাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর একদম নিখুত আপনি দেখেন কাজটা কোয়ালিটি দেখছেন আপনি একদম খুব চমৎকার ফুলের

আদার্স কোয়ালিটি আমার কাছে আছে মানে সকল আইটেমগুলো আপনার এখানে আছে সব আইটেমগুলো আছে কারণ হচ্ছে আমার ফ্যাক্টরি তো আমার কাছে আপনি হলে এমব্রয়ডারি পাবেন প্রিন্টের মাল পাবেন ডিজিটাল প্রিন্টের মাল পাবেন সুতি মাল পাবেন হ্যাঁ তারপরে আপনি বিভিন্ন কোয়ালিটির কাপড়ের মাল পাবেন আচ্ছা আর যেহেতু আপনি সরাসরি একজন কারখানার মালিক আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো থাকবে মার্কেট চ্যালেঞ্জ মানে হচ্ছে আমরা হলো সরাসরি ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি তো আমাদেরকে আমাদের থেকে নিয়ে হোলসেল মার্কেটাররা ব্যবসা করছে তাহলে আপনারা যে সকল সারা বাংলাদেশের ভিতরে ব্যবসায়ীরা আছে যারা চিন্তা ভাবনা করছে যে আপনারা হোলসেল কিনে কিভাবে জিততে পারবেন সেটা হলে আমাদের আমরা তো ফ্যাক্টরি থেকে যেটা আপনারা প্রোডাক্ট কিনতে পারেন তাহলে আপনারা কিনে জিততে পারবেন আর হলো বিক্রি করে আপনারা অল্পে সফলতা অর্জন করতে পারবেন আচ্ছা তাহলে রনি ভাই শুরু থেকে আমরা কি পাঞ্জাবি থেকে কালেকশন করে দেখবো ভাই কোয়ালিটি তো শেষ নেই ডিজাইনের অভাব নেই আমি জাস্ট কাস্টমারের উদ্দেশ্য আমি সব ধরনের কোয়ালিটি তো ভিডিও তুমি দেখানো সম্ভব না আচ্ছা আমি জাস্ট কিছু কোয়ালিটি দেখাবো আর সব ধরনের কোয়ালিটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করলে আমরা সব ধরনের কোয়ালিটি স্যাম্পল দিয়ে দেবো আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি আর সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার আমরা মাল পাঠিয়ে থাকি আচ্ছা

পড়ছে ওই অনুযায়ী শীতের ভিতরে গরমের ভিতরে যেহেতু ইত পড়ছে ওই অনুযায়ী সুতি কাপড়ের ভিতরে খুব সিম্পলের ভিতরে খুব কোয়ালিটি ফুল একটি এমব্রয়ডারি আচ্ছা প্রাইস কীরকম কি একটু বলা যায় প্রাইস হচ্ছে আমাদের ফ্যাক্টরি আমি আপনাদেরকে সব ঘুরে দেখাবো রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন আশা করি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে ক্রিয়েটিভ ফ্যাশন যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিবে সেগুলো হোলসেল আপনারা সারা বাংলাদেশ থেকে

হ্যাঁ আমাদের কালেকশনের ভিতরে যদি কেউ সলিড এক কালার সাদা চান এটার ভিতরে কালার আছে প্রত্যেকটা কালার আছে আমি জাস্ট আপনাদেরকে সবগুলো দেখানো সম্ভব না আমি অল্প অল্প করে দেখাচ্ছি কারণ হচ্ছে আমরা ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি আপনার অভিরুচি অনুযায়ী আমরা হল প্রোডাক্ট তৈরি করি না আচ্ছা আচ্ছা এই যে এখানে কিছু স্যাম্পল গুলো দেখি আমরা অনেক স্যাম্পল আছে এগুলো ভাই রুবেল ভাই কি স্যাম্পল দেখামো ভাই স্যাম্পলের শেষ নাই কালারের শেষ নাই ডজনে ডজনে সারা বাংলাদেশে না আর ডেলিভারি চার্জ ছাড়া সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে দিয়ে থাকি ডেলিভারি চার্জ ফ্রি একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে যারা কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন তাদের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ও দারুন একটা কথা সম্পূর্ণ কালারটা খুব সুন্দর খুব সুন্দর কালার খুব চমৎকার কালা আসলে এগুলো হলো রিজনেবল প্রাইস প্রাইসের ভিতরে এক একটা প্রোডাক্ট বিক্রি করে প্রতিটা কাস্টমার যেহেতু

অনেক প্রোডাক্ট আছে অনেক ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আচ্ছা এখানে কি আপনার যত এই অর্ডারগুলো আছে এখান থেকে সবগুলো কল সেন্টার আসেন আমি তো দেখাচ্ছি আচ্ছা কল সেন্টারও আছে আপনার হ্যাঁ আমার কল সেন্টার আছে প্রতিনিধি আলহামদুলিল্লাহ সবসময় সারাক্ষণ কাস্টমারদেরকে সেবা করার জন্য আমরা প্রস্তুত হ্যাঁ আমাদের কল সেন্টার আচ্ছা মানে এটা হলো আপনাদের কল সেন্টার নাকি জি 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 এখান থেকে আপনার কল সেন্টার থেকে আপনার অর্ডারগুলো এইভাবে কালেক্ট করা হয় হ্যাঁ এইভাবে কালেক্ট করা হয় আচ্ছা এখান থেকে আপনার কলগুলো কালেক্ট করে

এবং খুব সুন্দর খুব চমৎকার কালার এগুলো আচ্ছা এটাকে কি কালার বলে এটাকে এটা জলপাই কালার বলে জলপাই কাপড়টা কিন্তু অনেক মোটা মনে হচ্ছে হ্যাঁ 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 কাপড়টা অনেক মোটা কিন্তু এটা কি গরমের জন্য নাকি শীতের জন্য এটা হলো ঈদ কালেকশন আচ্ছা এগুলো হলো ঈদ কালেকশন এগুলো খুব ভাইরাল অনেক মানুষ এই ধরেন এই প্রোডাক্টটা এই তো তিনটা কালার আছে কালো নেভি ব্লু জলপাই অ্যাভেলেবল মাল আছে আমাদের কাছে তিনটা কালারই কিন্তু আছে তিনটা কালার আছে মানুষ হলো

এখানে সম্পূর্ণ কি আয়রন করা হয় না মালটা সুইং হওয়ার পরে জায়গা হলো ফিনিশিং সেকশন আছে অনেক সময় দেখা যায় যে জামা কাপড়ের যে ময়লাটা এটাকে সম্পূর্ণ কি আয়রন দিয়ে একটু ওয়াশ করে ফেলে না জামা কাপড়ের ময়লা না যেগুলো আমরা নতুন প্রোডাক্ট আমরা তো পুরনো প্রোডাক্ট সেল করছি না যে হলো আমাদের ময়লা থাকবে বা এই ধরনের কোয়ালিটি থাকবে আচ্ছা আচ্ছা হ্যাঁ নতুন প্রোডাক্ট তৈরি করছি এই যে এখানে কি সিলি করা হচ্ছে না হ্যাঁ সিলি করা হচ্ছে এই যে কোয়ালিটি সুতি যেহেতু ঈদ গরমের ভিতরে বসছে অনুযায়ী আমরা সুতিমাল গুলো খুব চাহিদা আপনাদের লোকটা দেখি একটু আমাদের হচ্ছে যে ক্রিয়েটিভ ফ্যাশন ক্রিয়েটিভ ফ্যাশন হ্যাঁ এই নামে তো আপনাদের ফেসবুক পেজ হ্যাঁ ফেসবুক পেজ আছে আপনারা যদি কেউ খুশি অর্ডার করতে চান আমাদেরকে বিরক্ত করবেন না আমাদের এই পেজটার ভিতরে আপনি হল নক দিলে আমরা খুশি অর্ডার নিতে পারব অর্ডার নিতে পারব সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই আচ্ছা এটা কি এখন সাদা হচ্ছে হ্যাঁ সাদা হচ্ছে প্রচুর পরিমাণ অর্ডার বা ঈদের চাপে গরমে সব দিক দিয়ে ব্যস্ততার মাঝে তারপরে কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো প্রচার করে দিচ্ছি আচ্ছা যেহেতু ওনারা কিন্তু সিলি করতেছে আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি যে আসলে এখানে কিন্তু উনি দেখেন খুব দক্ষভাবে কিন্তু সিলি করতেছে কাজ করতেছে দেখেন এখানে কিন্তু আরেকটা কোয়ালিটি না এটা আরেকটা একটা কোয়ালিটি সুতির ভিতর আর একটা কোয়ালিটি স্টেপ কোয়ালিটি স্টেপ স্টেপ কোয়ালিটি কাপড়টা কিন্তু অনেক পাতলা একেবারে সুতি মাল এটা পরে মনে খুব আরাম পাবে খুব আরাম সফটনেস ভালো সফটনেস 100% হ্যাঁ আচ্ছা ভাই কিন্তু অলরেডি এখানে কাপড় কিন্তু শিলি করতেছে পাশাপাশি কেটে আপনাদের এই এটা লক মেশিন লক মেশিন না হ্যাঁ লক মেশিন আচ্ছা পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে এখানে কি কাটিং হচ্ছে নাকি না এগুলো হচ্ছে আপনার বডি কমপ্লিট হওয়ার পরে সুতা চেক দেওয়া হচ্ছে কারণ প্রতিটা মাল আমরা এরকমভাবে ফিনিশিং দিয়ে কাস্টমার রেসপন্সে যেতেও আমাদের প্রোডাক্টের প্রতি খারাপ ধারণা না আসে আচ্ছা আমরা প্রতিটা মাল চেক দেওয়ার পরে ফার্স্টে হলো সুইং থেকে নামার পরে প্রতিটা মালের সুতা আলাদা আলাদা করে কাটা হয় আচ্ছা এইটাকে এখন অলরেডি তৈরি হয়ে গেছে হ্যাঁ অলরেডি তৈরি হয়েছে কিস্তাম্প পটন আর আমাদের প্রোডাক্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা সরাসরি চায়না ইনপুট ইস্তাম্প পটন কোয়ালিটির প্রথম আমরা ব্যবহার করি যেটা সেটা হলো এক টানে খুলবে আপনার হলো খুলতো ঝামেলা পরাতে হবে না লাগাতে কোনো ঝামেলা পরাতে হবে কষ্ট হবে না

বুতাম লাগাচ্ছি যাতে কোনো কাস্টমার কোনো ধরনের সমস্যা না হয় আচ্ছা হ্যাঁ একদম বুতামটা লাগিয়ে ফেলতেছে একদম লাগিয়ে ফেলতেছে এটা কি নাম্বার পয়েন্টও আছে হ্যাঁ নাম্বার পয়েন্ট আছে এটা হলো JBL এর খুব ভালো কোয়ালিটির মেশিন আচ্ছা পাশাপাশি আপনার দুইটা মেশিন হ্যাঁ দুইটা মেশিন এটা কি সেম কাজ করা হয় সেম কাজ করা হয় দুইটা सेम কাজ করা কিন্তু অলরেডি এখানে ভুল করে ফেলছে যে আসলে এটা কি আরেকটা কোয়ালিটি হ্যাঁ এটা আরেকটা কোয়ালিটি ভাই এই যে একটা কোয়ালিটি লাইনে অনেক ধরনের কোয়ালিটি থাকে ভাই

খুব সুন্দর এবং কালারের সাথে কালার ম্যাচিং করা বুতাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর ম্যাচিং করা একদম বুতাম গুলো কিন্তু একদম ম্যাচিং করে কিন্তু কাজটা করা যায় আর পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর খুব প্রিন্ট প্রিন্টেডটা প্রিন্টের ভিতরে একদম সুতি সুতি 100% না 100% আচ্ছা এখানে কি কাজ করা আছে এটা হলো আপনার হলো স্টেপ স্টেপাল সিলানো হচ্ছে এটা হলো পকেট পকেট সিলানো

প্রতিটা কেউ যদি চায় যে উনি ডিজাইন দিয়ে বা উনি করে নেবে কাজটা এখন তো সময় শেষ এখন একটা এমন একটা সময় যেটা হচ্ছে আপনি যদি অর্ডার দেন তাহলে দেখা গেলো মালটা প্রসেস করে আপনার হাতে পোছাতে পোষাতে আপনার সময় লাগবে আচ্ছা ওই সময় দেখা গেলো আপনার ঈদের বাজার আয় বলবে চাপের সম্মুখীন হবে আচ্ছা আমাদের কাছে ইউজ পরিমাণ পড়াকাস আপনি আমাদের ডিজাইনের ভিতরে একশো ডিজাইনের ভিতরে পাঁচটা ডিজাইন নেন না আচ্ছা আচ্ছা এই যে এখানে কিন্তু এইগুলো কোথায় লাগতেছে হাতাগুলো হাতায় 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 হ্যাঁ বিভিন্ন ডিজাইন হাতের ভিতর কিন্তু কাজের ভিতরটা এমবডারি কোয়ালিটি দেখছেন আপনি একদম খুব চমৎকার ফুলের কালার এটা একটা ফুলের কালেকশন নাকি হ্যাঁ ফুল ফুল খুব সুন্দর ভাই মানে ব্ল্যাক এর উপরে কিন্তু হোয়াইট একদম খুব চমৎকার খুব সুন্দর এখানেও কিন্তু কাজ করা আছে এখানে কি হচ্ছে এইগুলো হলো প্লেট লাগানো হচ্ছে প্লেট হ্যাঁ মানে গলার শেপটা কাজ করা আছে মানে টোটাল এখানে যতগুলো মেশিন আছে মানে পার্ট টু পার্ট কাজ করা আছে তাই তো পার্ট টু পার্ট কাজ করা হচ্ছে এখানে আপনারা যারা কাজ করতেছে এখানে সবাই তো দক্ষ মোটামুটি দেখা দক্ষ আলহামদুলিল্লাহ দক্ষ আলহামদুলিল্লাহ সিনিয়র কারিগর ছাড়া আমরা কোনো লোকাল অপারেটর নেই না তাহলে একটা অপারেটর যদি আমাদের ফ্যাক্টরিতে জয়েন করে তাহলে আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি যে প্রশিক্ষণ দিয়ে আমাদের সুইং সেকশনে তাদেরকে বসান আচ্ছা অনেকে তো বলতে পারে যে আসলে ভাই মুখে তো বলি অনেকে দেখায় না শুরু কিন্তু ওনারা অনেকে আছে ভিডিও দেওয়া যায় দেখা যায় ফ্যাক্টরির ভিডিও দেয় না কিন্তু বাট ওনারা বলে আমাদের ফ্যাক্টরি আছে নিজস্ব ফ্যাক্টরি আছে কিন্তু আপনার তো আপনার আগে পাঞ্জাবিগুলো দেখালেন তারপর কিন্তু সরাসরি আমি কিন্তু ফ্যাক্টরিতে চলে আসলাম যে আর অলরেডি কিন্তু এখানে যে কাজ হচ্ছে এর কিন্তু সরাসরি ভাবে আমি একদম দেখাচ্ছি যে প্রমাণিত আর এর আগে কিন্তু অনেক ভিডিও করেছে আপনার যে আসলে যে আপনার ফ্যাক্টরি আছে নিজস্ব সেটা কিন্তু বারবার দেখিয়েছি তাই আর আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো আপনার মার্কেট চ্যালেঞ্জ বেশ আলহামদুলিল্লাহ রাখছি কারণ হচ্ছে আমাদের থেকে মার্কেট লেভেল লোকেরা নিয়ে বিজনেস করে তাদের থেকে আলহামদুল্লাহ সর্বনি অন্তত পক্ষে পঞ্চাশ টাকা হলো মালে আপনি কম পাবেন অন্তত অন্ততপক্ষ হোলসেল মার্কেটের থেকে আমার প্রতিটা প্রোডাক্ট কম এটা আমি চ্যানেঞ্জ আচ্ছা এটা আমি চ্যালেঞ্জ দিতে পারবো আচ্ছা সেক্ষেত্রে যদি কেউ অর্ডার করে কন্টিনেলি কতগুলো অর্ডার করতে হবে এটা হলো সর্বনিম্ন আপনার হলো এক নতুন অর্ডার করতে হবে হোলসেলের জন্য আচ্ছা আর হলো সারা বাংলাদেশের যে সকল ব্যবসায়িক বা আছে তাদেরকে আমি একটা কথা বলবো যে সরাসরি হোলসেল মার্কেটে থেকে কিনে দোকান আগে ফ্যাক্টরি থেকে আপনারা কিনে লাভবান হন আচ্ছা তার মানে আপনি বলতে যাচ্ছেন যে দোকান থেকে না কিনে বা অনেকে প্রতারণা করে যে বলে আমার ফ্যাক্টরি আছে কিন্তু ফ্যাক্টরি কখনো দেখায় নেই ভিডিওতে হ্যাঁ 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 তারপরে গ্রাম দুনজের বিভিন্ন ব্যবসায়ীদের চিন্তা ভাবনা করে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে 2 টাকা কমে একটা প্রোডাক্ট নেব আসল ভাই ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার হলো মূল বৈশিষ্ট্য হচ্ছে ফ্যাক্টরি থেকে আপনি হিউজ পরিমাণ মাল নিতে পারবেন এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে আপনি মালটা দুই টাকা কমে নিতে পারবেন দুই টাকা কমে নিয়ে দুই টাকা বাড়িয়ে বিক্রি করে সেল করে লাভবান হতে পারবেন এটাই মূল উদ্দেশ্য একটা বিজনেস আচ্ছা আর কোনো উদ্দেশ্য না মানে দুই টাকা কম পালে কিন্তু দেখা যায় যে উনি যদি দশটা প্রোডাক্ট না একটা টাকা করে হলো দশ টাকা এখানে সে কম পায় দশ যেমন হচ্ছে আমি মার্কেট চালিয়েছি পঞ্চাশ টাকা ডজনে আপনার ছশো টাকা কম ডজনে আপনার ছশো টাকা কম মানে হচ্ছে আপনার এটাই গাড়ি হয়ে যাচ্ছে তার আলাদাগুলা ছোটো একটা বিজনেস দোকানদার ছোট একটা দোকানদার বা মার্কেটের শপের জন্য ডজনের ছশো টাকা কোম্পানি এটা বিশাল কিছু আচ্ছা তো যারা আসলে দেখতেছেন আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিটা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আসলে এখানে কিন্তু সকল প্রকার কিন্তু পাঞ্জাবির যতগুলো কাজ আছে সকল আইটেমগুলো কিন্তু কাজ করা হয় প্রতিটা স্টেপ কিন্তু আমি একটা একটা করে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম যে আসলে কোথায় কী কাজ হচ্ছে আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি ভাইরে কিন্তু এই কাটিংগুলো করবে যত ধরনের কাটিংগুলো আছে এই যে যত কাটিংগুলো আছে এখানে কিন্তু অলরেডি তৈরি করতেছে যে কাটিংগুলো করবে রোল থেকে বের করছে আর এক একটা ধাপ কিন্তু আলাদা আলাদা করে টু পার্ট দেখালাম আসলে যারা এই ধরনের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বা যারা ভাইয়ের কাছ থেকে পাঞ্জাবি নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন রনি ভাই আসলে যেহেতু আপনার সরাসরি ফ্যাক্টরিটা দেখালাম সবাই দেখলো আর আপনি তো যেহেতু এই কারখানায় একজন মালিক আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে একটু লোকজন বলে আমার হচ্ছে এটা হলো সরাসরি যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবারে বড় মাদ্রাসার সামনে আচ্ছা বড় মাদ্রাসার সামনে এটা মূল অ্যাড্রেস ঢাকা যাত্রাবারে বড় মাদ্রাসার সামনে আসলে আপনাকে ফোন দিলেই তো আসলে আমাদের মাদ্রাসার পাশে আমার হচ্ছে শোরুম আছে আর শোরুমের পাশে আমাদের ফ্যাক্টরি শোরুমে শোরুমে ভিজিট করালাম না আমাদের বিভিন্ন ভিডিওর ভিতরে শোরুমের ভিডিও দেওয়া আছে আপনারা দেখে নেবেন আচ্ছা আর হলো যারা খুচরা এক পিস দুই পিস অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদেরকে বিরক্ত না করে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ আপনাদেরকে যে কাস্টমার কেয়ার আমি আপনাকে দেখাচ্ছি যে প্রতিদিন সবসময় এক ক্রিয়েটিভ ফ্যাশন ক্রিয়েটিভ ফ্যাশন আপনার অর্ডার করলে খুশি অর্ডার করলে আপনারা